আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, কফি চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন আপনারা স্ক্রিনে যেই জমিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার কফি চাষের জমি। আর আমার এই কপিটা যে আমি আমার এই মূল জমিতে রোপণ করেছি সেটার বয়স হচ্ছে 10 দিন। আমার ওই কপির চারাগুলো আলহামদুলিল্লাহ এখন বেশ সুন্দর রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কপির চারাগুলো দেখতে। কারণ আমার এই কপির জমিতে আজ আমি এসেছি সার দিতে। আমার জমিতে আমি সার প্রয়োগ করব। আর যেহেতু আমার এই কপির চারাগুলো ছোট, সেজন্য আমার জমিতে আমি ছিটিয়ে সার প্রয়োগ না করে আমার যে কপির চারার যে চারপাশ আছে সেই চারপাশ দিয়ে আমি আসলে মূলত সার দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আসলে কিভাবে সারগুলো দিচ্ছি। কারণ কপির জমিতে অনেকের কপির জমিতে সার দেওয়ার পরে দেখা যায় যে কপির চারাগুলো পচে নষ্ট হয়ে যায়। সেটার কারণ হচ্ছে সার ব্যবস্থাপনা ভালো না হওয়ার কারণে। অনেকেই করে কি, এই গাছের যে গুড় রয়েছে সেদিকে সার দেয়। এই সার দেওয়ার কারণে দেখা যায় যে গাছের যে গুড় সেটা পচন ধরে, এই চারাগুলো মরে যায়। সেজন্য আমি এখান থেকে মিনিমাম গোড়া থেকে 4 থেকে 6 আঙ্গুল দূরত্বে এই সারগুলো দিচ্ছি। এতে দেখা যায় যে গাছের কোনো ক্ষতি হবে না, গাছ যেভাবে আছে সেভাবেই থাকবে। এই সার ব্যবস্থাপনা ভুলের কারণেই মূলত মানুষের এই সমস্যাটা হয়ে থাকে। আলহামদুলিল্লাহ আমার এ পর্যন্ত কপির জমিটা বেশ সুন্দরই রয়েছে, অনেক ভালো রয়েছে। এখন আমি আজকে আমার জমিতে যেই সারগুলো দিচ্ছি সেটি হচ্ছে বাংলা ডিআইপি সার। শুধু বাংলা ডিআইপি সার দিচ্ছি কারণ গাছগুলো যাতে দ্রুত বেড়ে ওঠে সেজন্য বাংলা ডিআইপি সারটাই ব্যবহার করছি। কারণ আমি দিতে চাইছিলাম বাংলা টিএসপি। বাংলা টিএসপি যে অবস্থা, সারই পাওয়া যায় না। আর এটার যে দামের অবস্থা, এক বস্তা সার 50 কেজি এক বস্তা বাংলা টিএসপি সারের দাম 3200 থেকে 3300 টাকা, তারপরেও দেখা যায় যে পাওয়া যায় না। সেজন্য যেহেতু বাংলা ডিআইপিটাই পেয়েছি, আর এই বাংলা ডিএপিটার কাজটাও ভালো, সারটা অরিজিনাল আছে, সেজন্য এই সারটা নিয়ে এসেছি। আর পরবর্তীতে আমি যে এই ডোজটা করব আমার কফি জমিতে, সেটি আমি জিঙ্ক বোরনের যে ডোজটা, সেই ডোজের সাথে ইউরিয়া সার এবং কি এমপি সার, যেটা লাল সার বলে বা পটাশ সার যেটাকে বলা হয়, সেই সারগুলোর সাথে আমি ব্যবহার করব। এখন আমি যেভাবে আমার জমিতে সারগুলো মূলত দিচ্ছি, এইভাবে দেখা যায় যে গাছের যে চতুর্পাশ রয়েছে সেই গাছের চতুর্পাশ দিয়ে আমি এই আমার যেই সারগুলো সেই সারগুলো দিচ্ছি। এতে দেখা যায় যে আমার যে গাছের কোনো সমস্যা হবে না। কারণ ছোটো যে গাছগুলো থাকে মূলত যে কোনো গাছ, সেই গাছে এইভাবে সার দেওয়া নিয়ম। কারণ আমি চাইলে এই জমিতে আমি ছিটিয়ে পুরো জমিতেই সার দিতে পারি, কিন্তু কিছু কিছু আগাছা রয়েছে, সেই আগাছার কারণে দেখা যায় যে আমার জমিতে আমি ফুল সার ছিটিয়ে দিচ্ছি না। কারণ এইভাবে দেওয়ার ফলে দেখা যায় যে মাঝখানে যে আগাছাগুলো রয়েছে সেই আগাছাগুলোতে সার পাবে না, আর গাছের যে ঘাসের যে ব্যাগটা, আগাছার যে ব্যাগটা সেটা কম থাকবে। সেজন্য আমি মূলত গাছটাকে বাড়ানোর জন্য এইভাবে চতুর্দিক দিয়ে সার দিচ্ছি। এতে সার দেওয়ার যে আর একটা উপকারিতা সেটি হচ্ছে আমি যে সারগুলো দিচ্ছি সেই সারটা পুরাটাই খাদ্য হিসাবে নিতে পারবে, আগাছায় তেমন ভাগ বসাতে পারবে না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।